রেজিস্ট্রির আগেই সবার সামনে রুডির আসল মুখোশ খুলে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। সেনগুপ্ত বাড়িতে সোনা এবং রুডির রেজিস্ট্রি ম্যারেজের জন্য একটা ছোট্ট করে অনুষ্ঠান চলছিল। আত্মীয় স্বজন সহ পাড়া প্রতিবেশীরা সবাই মিলে খুব আনন্দ করছিল। ঠিক সেই সুযোগে রূপা দীপাকে বলে রুডির ঘরে যায় ওর ব্যাগটা সার্চ করতে। অন্যদিকে রূপাকে দেখতে না পেয়ে সবাই ওর খোঁজ করে। তখন সোনা বলে, আজ ওর জীবনে এত ইম্পর্টেন্ট একটা দিন, ও রূপার জন্য কিছুতেই নষ্ট করতে পারবে না, তাই কেউ যেন রূপার খোঁজ করে সময় নষ্ট না করে। আর তাছাড়া রেজিস্ট্রি এখনই হবে, রূপার ইচ্ছে হলে আসবে আর না হলে নয়। সোনার কথা শুনে শুরু হয় রেজিস্ট্রি। সোনা যখনই সাইন করতে যায় ঠিক তখনই রূপা প্রমাণ নিয়ে এসে সবার সামনে রুডির আসল পরিচয় জানিয়ে দেয়। রূপার মুখে সবটা শুনে কাঁদতে কাঁদতে সোনা রুডিকে একটা চড় মেরে রূপাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, এবার কি তাহলে দুই বোনের মিল হবে? তোমাদের কি মনে হয়?